একজন অপরিচিত মানুষ যদি আমাকে কষ্ট দেয়, সেই কষ্টটা তেমন একটা কষ্ট মনে হয় না, কিন্তু যদি একজন আমার প্রিয় বা পরিচিত মানুষটা কষ্ট দেয়, তখন কাটার মতো বিঁধে। আসলে অপরিচিত মানুষের দেওয়া কষ্টটা খুব বেশি হয় না, কারণ প্রিয় মানুষটা যে আমার মনের ভিতরে থাকে, মনের ভিতরে থেকে যখন কষ্ট দেয় তখন আসলে সেটার আঘাত আকাশ পরিমাণ মনে হয়। তুমি কেউ ডাক দিলেই খুব তাড়াতাড়ি চলে যেও না, তাহলে দেখবে তোমার গুরুত্ব থাকবে না। তাই কেউ ডাকলে একটু দেরি করো, কারণ তাহলে সে তোমার মূল্য বুঝবে। মানুষ আসলেই অদ্ভুত, হারিয়ে গেলে খোঁজে, হারিয়ে গেলে তার কদর বুঝতে পারে, কিন্তু যখন থাকে তখন কদর করে না। মানুষ মরে গেলে যেভাবে কদর বেড়ে যায়, কিন্তু বাস্তবে তার কদর থাকে না। আসলে তোমরা কি শুনেছ যে মরণোত্তর পুরস্কার? আসলে যেই মানুষটা দুনিয়াতেই নেই তাকে পুরস্কার দিয়ে কি হবে? বেঁচে থাকতে তাকে কোনো পুরস্কার না দিয়ে মরণোত্তর পুরস্কার দেয়। আসলে তার জীবনটা এভাবেই চলে যায়। আর আমরা মানুষরা যদি নিজেদের মূল্য বোঝাতে না পারি, মানুষ আসলে সস্তা পাবে। কেউ ডাকলেই তুমি খুব তাড়াতাড়ি চলে গেলে সেটাকে আন্তরিকতার নজরে না দেখে তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। দেখবে তোমাকে মনে করবে সস্তা, অথচ তুমি যদি সেটার গুরুত্ব দাও, অথচ একটু দেরি করো অথবা একটু দেরি করো, তাহলে তারা সেটার গুরুত্ব বুঝতে পারবে। একটা কথা আছে না, মানুষ সহজে পাওয়া জিনিস কদর করতে জানে না। সহজে পাওয়া জিনিসটাকে, সহজে পাওয়া প্রিয় মানুষটাকেও মানুষ কদর করে না। তাই হারিয়ে গেলে পরে খুঁজে, কিন্তু হারিয়ে যাওয়া জিনিস কি কখনো পাওয়া যায়? একটা জিনিস মনে রাখবে, যে যত ভালোবাসে সে তাকে তত বেশি কষ্ট দেয়। জিনিসটা অদ্ভুত, তাই না? কিন্তু জানি না প্রিয় মানুষগুলো প্রিয় মানুষকেই কাঁদাতে কেন ভালোবাসে। আমার মাঝে মাঝে চিন্তা করতেও ভয় লাগে, প্রিয় মানুষগুলো আবার কখন আমাকে কাঁদিয়ে বসে। তবে তোমরা একটা কথা সবসময় মনে রাখবে, যাকে তোমরা ভালোবাসো তাকে কখনো কষ্ট দিও না, কারণ কষ্ট দিলে সেই মানুষটা।